Hello Bangla, welcome to my channel ideas2u. ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ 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 এই সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা আমার সাথে জুড়ে থাকতে পারেন এবং আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা যাতে আপনারা সহজে দেখতে পারেন। তো শুরু করা যাক। আজকের আমাদের টপিক হচ্ছে যে আমরা কিভাবে একটা folder খুলবো কোনো নাম ছাড়াই, how to create a folder without name. So এটা খুব সহজ। প্রথমে আপনারা একটু ছবিটাকে দেখে নিন। তো ছবিটাকে আপনারা দেখতে পাচ্ছেন এবং কাজটা আমি প্র্যাকটিক্যালি করব। তো প্রথমে আপনার মাউসের রাইট বাটন ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে একটা নিউ নামে অপশান আছে, এই নিউটায় ক্লিক করুন এবার। এবং দেখুন এখানে folder নামে একটা অপশান আছে। এবার folder নামের অপশানটাকে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন একটা নাম আছে নিউ folder 2 বা আপনাদের 3 বা 4 যাই থাকুক না কেন, এটাকে জাস্ট ব্যাক স্পেস, আপনার দেখুন কিবোর্ডে ব্যাক স্পেস বলে একটা বাটন আছে, ওটাকে জাস্ট প্রেস করুন এবং এটাকে মুছে দিন। মুছে দেওয়ার পর এবার আপনার অল্ট ALT alt যে বাটনটা আছে ওটাকে জাস্ট প্রেস করুন এবং প্রেস করার পর তার সাথে টাইপ করুন 0160, তারপর অল্ট বাটনটাকে এবার ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার পর জাস্ট এন্টার টিপুন। এন্টার টিপুন এবং দেখতে পাচ্ছেন যে আমাদের একটা folder তৈরি হয়ে গেছে without name. তো ভিডিওটা অবশ্য ছোট ছিল, so thank you for watching my videos and please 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 subscribe my channel and thank you.